এবং সেটা আমাদের জামালপুর আইনজীবী সমিতির ইতিহাসে এ যাবৎকালে আমরা ওরা জানি না, যত পরে যতটুকু শুনেছি তারা
বা আহত, জুলাই আহতকে
কয়েকজন কথা বলতে চায় এবং কয়েকজন কথা বলতে চায় না, এরকম একটা সিচুয়েশন ওনাদের মধ্যে। সমাজে একটা মেসেজ যাক যে আদালত একটা সংরক্ষিত জায়গা। সৌরভ, it doesn't matter তোমরা বৈষম্য বিরোধী, এটা হলো বিষয় যে আদালতে লাঠি নিয়ে ঢুকা যায় সমাজে। যদি বসো, তোমার কথা আমি শুনবো তো, আদালতে লাঠি নিয়ে ঢুকা যায়, এই মেসেজটা সমাজে একটা নেগেটিভ মেসেজ দেবে, এই ইম্প্যাক্টটা একটা সমাজে নেগেটিভ ইম্প্যাক্ট করবে। আমাদের আজকের এখানে বসার কারণ বা আমাদের তোমাদের কাছে এই যে এটা সঠিক হয় নাই, এটা বোঝানোর কারণ হইতেছে, এটা তো আমার পার্সোনাল ইন্টারেস্ট না, আমাদের কোনো লয়ার সাহেবের পার্সোনাল ইন্টারেস্ট না। আমরা এই কোর্ট প্রাঙ্গণে থাকবো না একদিন, যারা সিনিয়র আছে থাকবে না একদিন, কিন্তু আমাদের এই কোর্টটাকে সম্মানের জায়গায় রাখতে হবে।
তোমরা এখানে এসেছো, অনুভূতি প্রকাশ করেছো, আমরা সমাপ্তি পর্যায়ে আসতে পারলাম, তোমরা সার্বিক আমার সহযোগিতা আমাদেরকে দিয়েছো, এই কারণেও আমরা তোমাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা সবার সার্বিক মঙ্গল কামনা করে আগামী দিনের সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করার ইচ্ছা আমরা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মনে রাখবেন, তাদের জানার কম, জানার ঘাটতি থেকেই তাদের এই ভুল হয়েছে। তো এই অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য তারাও অনুতপ্ত, অনুতপ্ত দেখে আজকের এই মিটিং, আজকের এই আলোচনা সভা। এই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হিসেবে আমি সাধারণ ছাত্র জনতার পক্ষ থেকে বলতেছি, তাদের এই অনাকাঙ্ক্ষিত ভুল এবং যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিটা তৈরি হয়েছে, এটা আসলে কাউকে দোষারোপ করে সমাধান হবে না। এটার সমাধান হচ্ছে ওদের জানার ভুল এবং ওদের জানার ঘাটতি।
তাদের জানার ঘাটতি থাকার কারণে এই ঘটনাটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। কারণ একজন ধর্ষকের পক্ষে কেউই সাপোর্ট করবে না এবং ছাত্ররা অবশ্যই না এবং আইনজীবীরাও করবে না। যার মানবিকতা আছে এবং বিবেকবোধ আছে, সে ধর্ষকের পক্ষে থাকবে না।
এই নাই সব ভুল করছো, লাঠিটা ঢুকে ভুল করছো, আইনজীবীদের সাথে খারাপ ব্যবহার করে ভুল করছো, স্লোগান দিয়ে ভুল করছো, তাইলে ক্ষমা চাবা। আমি বলি যেটা এখন করবা বুকে হাত দিয়ে বলবা, আর যদি মনে হয় ভুল করো নাই তাহলে তুমি এনতে চলে যাবো, আমরা তোমার কিচ্ছু বলবো না। That's it. এই নয় টেকনিক্যাল খেলা, খেলার মধ্যে আমরা
ভাই, ভুল হয়েছে, আমরা তাই আসছি, আমাদের ভুল ছিল, আমরা এর জন্য আসছি আপনাদের কাছে, আপনারা সিনিয়র, আপনাদের কাছে আসছি, আপনারা আমাদেরকে এখন যা করবেন সেটাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত 10 সালে আমাদের যে কোর্ট প্রাঙ্গণে এসেছিলাম, হয়তো আপনাদের সন্তান আমরা যদি কোনো ভুল করে থাকি আপনাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা ভুল করছি, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমরা হয়তো ভুল করেছি, আপনাদেরই সন্তান আমরা। কোর্ট প্রাঙ্গণে আমরা লাঠি নিয়ে আসার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা ভুল করছি, আমাদেরকে ক্ষমা করে দিবেন আপনারা।
আমাদের সবার আমি তোমার বলছিলাম, বাবা দরকার তো আমি তোমাদের ব্যবস্থা নেই, কিন্তু শুনলাম।
পড়াশোনা করো ভালো করে, বুঝছো? মাঠের সময় কম দিয়ে।